বন্ধুরা, এই যে আমার পূজা দেওয়া হয়ে গেছে গা। শনিবার আজকে তেরো ফুল তেরো ফুলে তেরো ফুল ফলের পূজা তো দিতে পারছি না, করতে পারছি না। তো আজকে শনিবার কাপড় চোপড় সব দেওয়া হয়েছে। আর এই যে এদিকে আমি মা বিপত্তারিণীর পূজা করে লাইছি যেমন পারি, মানে তেরো ফুল ফলের আমি কোনো ইয়ে করছি না, এমনি দিছি। বিপত্তারিণী পূজা শেষ হয়ে গেছে। আর এখন টাইম হয়ে গেছে গা, পিহুর স্কুলেও যাইতে লাগবো। আজকে PTM আছে, তো তার লেগা যাইতাছি। কোনো ফোকাস নেই, টিচার যখন পড়ায় তুমি অন্যমনস্ক থাকো। ওকে,
নেব আমি।
নো, স্ট্যান্ড প্রপারলি। চলো না, এখানে না, এবার চলো চলো। কি অবস্থা দেখেন, মানে দৌড়াইতাছে পুরা স্কুলে। চলো, ওই যে এইটা হচ্ছে তার ওর স্কুল এটা। তো এখন আমরা মিটিং শেষ, এখন যাইতাছি। চলো, আর অনেক সময় বৃষ্টি আসলো, এই যে বৃষ্টি। চলো, দৌড়াবে না, তাড়াতাড়ি করে আইছি। মিটিং শেষ, প্যারেন্টস মিটিং। আমি তাড়াতাড়ি করে পূজা দিয়া কোনো রকম কিচ্ছু খাইছি না, মামাইয়া আইছি। তো এখন মিটিং শেষ হয়েছে, যাইতাছি। তো মিটিংয়ে কইছে যে সব কিছু ঠিক আছে, তাই জাস্ট একটু রেসপন্সটাও কম করে এভরি টাইম, এটাই আর কিছু না। রেসপন্সটা এভরি টাইম কম করে সবার সঙ্গেই, তো এটাই একটু ফোকা। নো মামা দৌড়াইতেছে, তো টাটা, ঘরে গিয়ে দেখাইতেছে। বন্ধুরা, এই যে আমি তো স্কুল থেকে আইছি, আয়া সেরা তাইরে খাওয়াইলাম, খাওয়াইয়া রান্না বইলাম। ওই যে ভাত, এই যে তাই লেগে ভাত লইয়া লাইছি। আর এদিকে হইছে ভেন্ডি টাইল্লা ভর্তা করছি, মানে খালি কড়াইয়ের মধ্যে, এটার মধ্যে কোনো তেল টেল নাই। তো এই যে ভেন্ডি ভর্তা শুকনা লঙ্কা দিয়া, এটা হইছে চানা ভিজাই না আসলো, এটার একটু ফ্রাই করছি হলুদ লবণ পেঁয়াজ দিয়া। আর এই যে ডাইল, মুসুরের ডাইল আজকে পেঁয়াজ দিয়ে সম্বাস দিছি, নাইলে বলে খাওয়ানো হয় না। আচ্ছা, আর এটা হইছে আমার লেগে মরিচের ভর্তা, শুকনা মরিচের ভর্তা। মরিচ ভর্তা কারা কারা ভালো পান? আর ভিডিওটা এখানেই রাখতাছি, তাই এখন খাওয়াই লইতাছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এই যে দেখেন পূজা দিয়ে আইছি, মানে চুল টুল ভিজা এখনো, পূজা দিয়ে আইছি, দেওয়া শেষ, বাকি কাজ রইছে। আমি কই পূজা দিয়ে সেরা একটু তো রেস্ট দেওয়া লাগে পাঁচ দশ মিনিট। তো যাই হোক, আমি এই ফাঁকে আইয়া সেরে পড়াত বয়াইছি, কারণ মায়েরা তো আর কেউ পড়াত বয়ানির নাই, মায়ের দিকে ধ্যান দেওয়ার তো আমারই দিতে লাগবো।
তো সময় থাকলেও তার কোনো ইয়ে নেই। তো মায়া এই যে পিহু পড়াশোনা করতেছে, নিজে নিজেই পড়াশোনা করতেছে, সঙ্গে তাই বেবিও থাকে, এটা হচ্ছে তার বেবি। তো আপনারা দেখেন। তো এদিকে পড়াশোনা করাই লইতাছি, আর স্কুল থেকেও হোমওয়ার্ক দিছে, তো হোমওয়ার্কটাও নিয়ে বইমু। তখন আমি কই এদিকে পূজা দিয়েছি, এখন বাসন টাসন দেওয়ার বাকি আছে, ঠাকুর ঘরের কাজ বাকি আছে, এদি কর্মু গিয়া পড়াই সাইরা ওই যে পড়াই লইতাছি।